আমি তো রান্না টান্না করলাম, চিকেন আর ভাত করলাম, আর হচ্ছে যে তাড়াতাড়ি করে যাব বলে, কিন্তু কাকিমা একটা ফোন করলো কোথায়, তো কাকিমা বললো একটু দেরিতে যাব, দেরিতে বেরোবো, সেই জন্য আমি রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। আর একটু ইলিশ মাছ আর মাছের ডিম বের করে রেখেছি, ওটা ভাজবো। আর কাকিমা চা বিস্কুট খেয়েছে আর মুড়ি খেয়েছে। তো কাকিমা বললো আমি এখন আর কিছু খাবো না, বারোটার সময় একবারে খাবো। এই যে আমি এখন ছাতু খাবো, আর কাকিমা ওখানে ফোনে গল্প করছে, আর মেয়ে পড়ছে, মেয়ে তো এক্সাম আছে যাবে। তো এই হচ্ছে এতক্ষণ পর্যন্ত আপডেট, চলো পরে আসছি। এই যে মেয়ে কলেজ যাবে, ওই জন্য মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। ওখানে ইলিশ মাছের ডিমটা ভাজা হচ্ছে, আর এদিকে ইলিশ মাছ ভাজা আর চিকেন। ও এখন বেরোবে, কলেজ যাবে বলে। চ তাড়াতাড়ি খেতে আরম্ভ করে দে। একদম কাজকর্ম সেরে স্নান করে এলাম, স্নান টান করে এবার হচ্ছে যে পুজো করব। তো এবার পুজোটা করব, আর তারপর অন্য কাজ, জামা কাপড় তারপর মিলবো, আগে পুজোটা করে নিই। চলো এদিকে মাছের ডিমটা ভাজা হচ্ছে, ভেজে নিয়ে ও লাস্টের দিকে খেয়ে নেবে।
ছাতা নেয় না ওখানে?
ছাতা ব্যাগে রেখেছে, তাহলে কি বলবো ওকে?
একটা দিন দেখলাম না ছাতা থেকে ফুটাতে।
হুম হুম সেই ওইখানেই দিয়ে ওইখান থেকে উঠবে।
হুম।
এইটা বুধবারের ভিডিও, একদম কম ভিডিও করা হয়েছিল, ওই জন্য ভিডিওটা শুধু দিতে পারিনি, একদম তিন মিনিটের ভিডিও হয়েছিল, সেই কারণে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পরের দিন থেকে আবার চালু করছি ভিডিও। এইটা আজকে বৃহস্পতিবার পনেরোই আগস্ট, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো এই দিন থেকে আজকে আমার ব্লগটা আবার স্টার্ট করলাম।
বাড়িতে যা, ওই নিচের থেকে ফুল নিয়ে এসছিস?
হ্যাঁ, এই যে
এটাকে কাছ থেকে সুন্দর করে দেখাতে হবে, তবে গিয়ে ক্যামেরা একদম।
দূরে বোঝা যাচ্ছে না,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
একটু আগে দেখলাম দুটো তিনটে ছিল, এখন আবার দশ বারোটা হয়ে গেল।
অনেকগুলো চোখে পড়ছে, অনেকক্ষণ থাকতে থাকতে না।
হ্যাঁ হ্যাঁ, দূরে দূরে তো।
সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে আজকে। তো অনেক অনেক তোমরা ভালো থেকো। আর এই যে এখন ছাদে পতাকা তুলে এলাম, এসে হচ্ছে যে এখন বিছানার চাদর ফাদরও চেঞ্জ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু হয়ে গেছে। এবার আমরা টিফিন করব। তো এই তো এখন পর্যন্ত এই কাজ হয়েছে, আর কিছু কাজ হয়নি। তো চলো, আমাকে কাকিমা শিখিয়েছে বলতে যে welcome back to my channel A S ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি সঞ্চয়িতা। তোমাদের সারাদিন কেমন লাগে আমার ভিডিওটা দেখতে থাকো। আর হচ্ছে যে তোমরা বড় দেখছো বন্ধুরা
আমাদের নিয়ম
হুম,
কেমন করছে নাতনি আর দিদুন মিলে।
দিদাকে দল পাকিয়েছে না,
এই যে দিদুন দেখছো,
দল পাকিয়েছে বল নাতনির সঙ্গে।
হুম, এই যে
হুম,
কথা হতো তোমার সাথে, কিন্তু আমার সাথে দল পাখি।
আমাদের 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 টিফিনে আছে আজকে হচ্ছে কলা, ডিম সেদ্ধ, আগের দিনের কচুরি, আর হচ্ছে পনিরের তরকারিটাও আগের। এই যে নিপা কাকিমাকে বাসি খাবার খাওয়াচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? বাড়িতে এনে বাসি খাবার খাওয়াচ্ছি দেখো
কিন্তু এটা বেশি ভালো লাগছে খেতে।
একটু পাশের জিনিসের টেস্ট লাগে বেশি। এই এই খাবারটা না জোগাড় করতে গিয়ে অনেক।
এই জুতো চেয়ে
এখানে। আর এই যে
আমার হয়ে গেছে, টেবিল পরিষ্কার হয়ে গেছে।
হুম হ্যাঁ
শুধু কাঁচা না না ওরকম না, তুমি মাথায় মাখলে মেখে জিনিসটাকে একটু
হুম,
দেখো দেখো বন্ধুরা, দেখো গল্প দেখো আর ভালোবাসা দেখো, দেখতে পাচ্ছ?
কাটতে দিলে।
দেখো আমি কিন্তু ওদের বলে ক্যামেরা অন করিনি, ঠিক আছে? আমি না বলেই অন করেছি।
আমাদের বললে আমরা করতে দিতাম না, আমাদের গোপন মুহূর্ত তুমি কেন ক্যাপচার করবা?
হ্যাঁ, ক্যামেরা মানেই এটা, ক্যামেরার মধ্যে কি গোপন সব ধরা পড়ে যাবে।
হ্যাঁ, তুমি আমাদের গোপন গল্প, গোপন কাজকর্ম তুমি।
হুম, সমস্ত গাছকে ওপরে তুলে দিয়েছি, তুলে দিয়ে এখানে পুরো জল দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দেখছো? কি সুন্দর ফুল ফুটেছে। এই দেখো, এইসব কুড়ি ধরেছে এখন গাছে। এই গাছের ফুলটা দেখো খালি, কি দারুণ লাগছে, দেখছো? খুব সুন্দর লাগছে ফুলটা। গাছ নিয়ে যাওয়া হয়েছে, সেই গাছগুলো পরিষ্কার করা হয়েছে, তোমাদের দেখাবো চলো। এই জল দিতে হবে জানো এই গাছগুলো। ছাদে তোমাদের দাদাভাই কি সুন্দর মাচা করেছে দেখছো? এই মাচা ভর্তি যেন সিম হয়, শাক হয়, দেখি কি হয়। হেভি মজবুত করে করেছে মাচাটা, খুব মজবুত হয়েছে জানো। তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না। এই যে মাচাটা করলো, এই যে এই গাছগুলো তোমরা নিচে দেখতে পেতে বারান্দায়, এখানে নিয়ে এসছে তোমাদের দাদাভাই। এবার একটু রোদ্দুর টোদ্দুর লাগবে, ওই জন্য এই যে এই সমস্ত গাছগুলো নিয়ে এসছে ওপরে। দেখো গাছে কুড়ি ফুটেছে, অনেক গাছ ওপরে নিয়ে এসছে, আর গোটা ছাদটা আমি পরিষ্কার করিনি গো, তোমাদের দাদা ভাই করেছে। পনেরোই আগস্ট হেভি লাগছে, চারিদিকে পতাকা উড়ছে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। কিন্তু রোদের দিকে তাকাতেই পারছি না, যেহেতু আমার চোখে পাওয়ার আছে, ওই জন্য আরো তাকাতে পারছি। ঘুড়ি উঠছে দেখছো? এই দেখো পনেরোই আগস্টে ঘুড়ি ওড়া আরম্ভ হয়ে গেছে, আজকে সব ঘুড়ি ওড়াচ্ছে। বিরিয়ানি আজকে রান্না করিনি। বন্ধুরা, ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থেকে যেও। আর নতুন বন্ধু হয়ে থাকলে যে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও ভালোবেসে। তো এটাই তোমাদেরকে বলা, আমার ভিডিও কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে দুপুরে আর রান্না করতে ইচ্ছা গেল না, তোমাদের দাদা ভাইও বাড়িতে আছে আর নিপা কাকিমা তো এসছে, তোমরা জানোই যারা আমার ডেলি ব্লগ দেখো। তো সেই কারণে আজকে ভাবলাম না দুপুরে রান্না করব না, তো বিরিয়ানি আনাই, বিরিয়ানি খাওয়া হবে। আমাদের এখানে আশীর্বাদের বিরিয়ানি খুব সুন্দর টেস্টি হয়, তো সেই জন্য আজকে আর বাড়িতে রান্না করিনি। আর একদিন রান্না একবেলা ছুটি থাকলে তো মানে আর কি বলবো, ভীষণ আনন্দে মন ভরে যায়। তো আনন্দ থাকলেও যা মানে বাইরের পরিবেশের অবস্থা, যা সময় দিনকাল চলছে সে তো সবাই তোমরা জানো, কিছু বলার নেই। প্রচুর প্রচণ্ড মন খারাপ এই মানুষটার জন্য, যে হচ্ছে যে যেই ব্যাপারটা ঘটনাটা ঘটে গেছে।
খাবার রেডি, এবার আমরা খাবো, সবাই বসবো এখন।
ডিনার, এই লাঞ্চ করব, লাঞ্চ ডিনার বলে বলে
হ্যাঁ, আমি শুনলাম নাচ করবো,
অনেক কিছু ভাববে।
আমি শুনলাম নাচ করবো।
হ্যাঁ শুধু রাগানো। চলো আমরা খেয়ে নিই, ঠিক আছে?
এসব উল্টো পাল্টা বলছে কেন? তোর মা নাচ করবো সময় পর বাইরে, তাই তো? সম্পর্ক দীর্ঘস্থায়ী করতে।
কি হয়েছে বারান্দাটা কি এ নয়?
এটা এটা বারান্দা না, এটা ব্যালকনি।
কাকিমার ভালো লেগেছে। হ্যাঁ তোমাদের দাদাভাই ঘুড়ি ওড়াচ্ছে দেখছো, ঘুড়ি ওড়াচ্ছে, ও ঘুড়ি ওড়াতে খুব ভালোবাসে। আরে দেখো কি সুন্দর লাগছে চারিদিকে।
এই যে চা খাচ্ছি আমি, দাদা ভাইয়ের চা এখানে। এই যে আমরা একটু বেরো আমরা একটু বেরোচ্ছি, একটু স্টেডিয়ামের দিকে ঘুরতে যাব। কাকিমাকে কোথাও ঘুরতে নিয়ে যাইনি, একটুখানি নিয়ে যাচ্ছি।
কোথাও নিয়ে গেল না, কত লোক দেখিয়ে নিয়ে আসলো, কিন্তু
দেখছো কাকিমা, দেখো এটা কাকিমাকে চিনতে পারছো? লুকটা দেখো।
কিন্তু যেটা যেটা হয়ে গেছে বুঝলে, সেটা হচ্ছে আমার ভাগ্নিদের খুঁজে পেয়েছি, কাল গতকালকে গিয়ে দেখা করে এসেছি, এইটা আমাকে রেখে আসছে।
থাম্বনেল দেবো দেখি। কাকিমা যেই কারণে এসছে, একটা কারণ তো সাকসেস হয়ে গেছে, রাম বিসর্জন কাকিমার ভীষণ ভালো লেগেছে। কিন্তু কাকিমাকে আরও যেই কারণে নিয়ে এসছি, মানে নিয়ে এসছি বলতে কাকিমাকে বলেছিলাম তো হ্যাঁ তুমি এসো প্লিজ, তোমার তো তোমাকে আমি তোমার চেনা জায়গায় পারি তো পৌঁছে দেবো। তো দেখা যাক কাকিমাকে আজকে গন্তব্যস্থলে পৌঁছাতে পারি কি না, তো সেটাই বলার। আর এই যে এখন আমরা একটু বেরিয়েছি স্টেডিয়ামে। এই যে কাকিমাকে এখানে ঘুরতে নিয়ে এসেছি স্টেডিয়ামে। আমাদের এখানে স্টেডিয়াম, তোমরা তো আমার ভিডিওতে অনেকেই দেখেছো যে স্টেডিয়াম, আমি আসি প্রায় সময় তোমাদের দাদা ভাইয়ের সাথে বাইকে করে।
দিচ্ছিল বলে হাওয়ায়ও বলে,
এই যে এদিকে কাকিমা ভিডিও করছে ওই জন্য, আর এদিকে মেয়ে আছে,
দেখো ভিডিও করছে,
আমি কিছু করছি
মেয়ে আছে এমনি, আর আমি এই তো তোমাদের সাথে শেয়ার করছি।
কিচ্ছু না থাক, হাওয়া তো আছে বাবা।
একটু বেরিয়েছি, বললাম না কাকিমা একটা কারণে এসছে, তো দেখা যাক সেটা সাকসেসফুল করতে পারি কিনা। কাকিমা সেই জায়গায় পৌঁছে দিতে পারলে কাকিমাকে শান্তি, ঠিক আছে?
সাকসেস হয়ে গেছি গো, অনেকটা সাকসেস হয়ে গেছি।
হ্যাঁ, তো যাই হোক একদম সামনাসামনি যাওয়া হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করব কারণটা কি, ঠিক আছে?
এখন সামনাসামনি হওয়া বাকি খালি। হুম।
চলো দেখতে থাকো। রাজাতলা স্টেশন, আমাদের এখানে স্টেশন।
হ্যালো।
এই যে বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে কাকিমা মন্দিরা মা হচ্ছে আমাদের বাড়ি আসবার কথা ছিল, শুধু আমার কাছে নয় আর রাম ঠাকুর দেখতে নয়, কেননা তার মানে ননদদের বাড়ি এখানে, তো যদি দেখা পেয়ে যায়, তো দেখা পেয়ে গেছে কাকিমা। কাকিমা কেমন লাগছে?
হুম।
ভীষণ মানে ভালো একটা ফিল হচ্ছে, তো বলে বোঝাতে পারছে না। তো এই যে দেখা করিয়ে দিয়েছি, এটাই আমার খুব আনন্দ, আর কিচ্ছু নয়। চলো তোমাদের সাথে পরে দেখা করছি। কাকিমাকে কাকিমার গন্তব্যস্থলে পৌঁছে দিতে পেরেছিলাম, দেখা করিয়ে দিতে পেরেছিলাম, এইটা ভীষণ আনন্দের ছিল। কিন্তু কাকিমা থাকেনি, আমার কাছেই চলে এসছে আজকে, অন্য সময় এসে যাবে। আর দেখো না চুলে যেন টাক পড়ে যাচ্ছে। আর আজকে রাত্রিরে রুটি, দুধ রুটি খাওয়া হবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।